নিঝুম পুরো বাড়ির এদিক ওদিক ঘুরে দেখতে থাকে। তিতলির সৎমা রোমেনা কিছুতে তিতলি আর নিঝুমের উপস্থিতি নিতে পারছে না, তা মুখ দেখে বোঝা যাচ্ছে। নিঝুম তিতলির রুমটা খুঁজে খুঁজে বের করে। তিতলি ড্রেসিং টেবিলের সামনে বসে নিজেকে দেখছিল আর মিটমিট করে হাসছিল নিঝুমের কথা ভেবে। কিছুক্ষণ আগে মুহূর্তটা ভাবাচ্ছে খুব। তার মনে হচ্ছে কবিতাটা নিঝুম তার উদ্দেশ্যে বলেছে। পরপরই আবার প্রতিবাদ করে ওঠে নিজেকে, আমার জন্য কেন বলতে যাবে? দূর। তিতলি চিরুনি হাতে নেয়, তখন মনে হয় দরজায় কেউ দাঁড়িয়ে আছে। তিতলি ঘাড় ঘুরিয়ে তাকায়, নিঝুম হাসে। তিতলি উঠে দাঁড়ায়, বলে, কিছু দরকার? নিঝুম তিতলির রুম দেখতে দেখতে বলে, দরকার তো কত কিছুই। কি? নিঝুম তিতলি বিছানার উপর বসে, বলে, কিছুই না, মাত্রই বললেন কি জানি দরকার, ভুলে গেছি। তিতলি ভারী অবাক হয়, বলে, কি বলছেন, আগা মাথা নাই। নিঝুম প্যান্টের পকেট থেকে ফোন বের করে, স্ক্রিনে মনোযোগ দিয়ে বলে, কি করছিলে করো, তুমি আমার রুমে গিয়ে বসে থাকতে, এখন আমি তোমার রুমে বসে থাকবো। তিতলি হেসে ফেলে, চেয়ারে বসে চুল আঁচড়াতে থাকে। নিঝুম বলে, এত লম্বা ঘন চুল সামলাও কিভাবে? গরমকালে গরমটা বেশি লাগে আর আঁচড়াতে কষ্ট, এইটুকুই। নিঝুম ফোন বিছানার উপর রেখে উঠে আসে তিতলির দিকে, বলে, দাও তো চিরুনি, দেখে আঁচড়াতে পারি নাকি। তিতলি হকচকিয়ে গেল। কার চুল আঁচড়াবেন? অবশ্যই তোমার চুল। তিতলি ভেতরে ভেতরে শিহরিত হয়। নিঝুম তিতলির অনুমতি ছাড়াই চিরুনিটা ছিনিয়ে নেয়। তিতলি অবাক। নিঝুম তিতলির চুল আঁচড়াতে থাকে। তিতলি চুপসে যায়, মানা করার সাহসও পাচ্ছে না। নিঝুম আয়নার দিকে তাকায়, তিতলি চোখ বুজে রেখেছে। নিঝুমের মন আকস্মিক ভেবে নেয় তিতলি তাকে অন্য চোখে দেখে। তখনই কারো পায়ের শব্দ আসে কানে। তিতলি চট করে দূরে সরে দাঁড়ায়। রোমেনা আসে, চোখে মুখে বিরক্তি নিয়ে বলে, কিছু দরকার মেহমানের? নিঝুম হেসে জবাব দেয়, জি না। রোমেনা যেতেই নিঝুম তিতলির দিকে এগিয়ে আসে চুল আঁচড়িয়ে দিতে। তিতলি তার আগে ব্যস্ত পায়ে বেরিয়ে যায়। নিঝুম হতবাক, আয়নার দিকে তাকায়, চিরুনিটা দিয়ে নিজের চুলই আঁচড়ায়। এরপর কি মনে করে চিরুনিটা গেস্ট রুমে নিয়ে আসে, ব্যাকপ্যাকে রেখে দেয়। এরপর নিজে নিজে বিড়বিড় করে, আমি কি চুরি করলাম? এরপর নিজেই হেসে উঠল। শাহিদের মনটা বড্ড খারাপ। ভেবেছিলেন মেয়ে থাকতে এসেছে, কিন্তু না, চলে যাবে। রেখে দিতেন একদিন, কিন্তু নির্জনের বিয়ে শুনে ছেড়ে দেন। নিঝুম জোর করেছিল শাহেদকে সাথে নিতে, কিন্তু তিনি আসেননি। বাড়ির গেট থেকে বের হয়ে হাঁটা শুরু করে ওরা। এদিকটায় গাড়ি পাওয়া যায় না, বাজারে গিয়ে নিতে হবে। নিঝুম খেয়াল করে তিতলি মুখ ওড়না দিয়ে ঘুরে হাঁটছে। নিঝুম জিজ্ঞাসা করে, তিতলি কোনো সমস্যা? মুখ ঘুরলে কেন? তিতলি ছোট করে বলে, এমনি।
মুখ থেকে হাত সরাও, ধমকের স্বরে বলল নিঝুম। তিতলি ধমক শুনে বাধ্য হয়ে মুখ থেকে হাত সরিয়ে নেয়, তবে মাথা নত করে রাখে। নিঝুম তিতলির এমন চুপসে যাওয়া ব্যাপারটা বুঝতে পারল না। সন্ধ্যার আজান পড়ছে। রাখালরা গরু নিয়ে বাড়ি ফিরছে। অনেকে নিজ কাছ থেকে বাড়ি ফিরছে। তেমনি পথচারী দুজন গলার জোর বাড়িয়ে একজন আরেকজনকে বলতে শোনা যায়, তিতলি না মাইয়াডা, সাথে পোলাডা কেডা? অপরজন জবাব দেয়, হইব হয়তো অন্য আরেকটা নাগর, নইলে আগের নাগরই যার লগে পালাইছিল। কথাগুলো নিঝুম তিতলি দুজনেরই কানে আসে। নিঝুমের মেজাজ মুহূর্তে পাল্টে যায়, ঘুরে দাঁড়ায় কথা শুনতে। তিতলি খপ করে নিঝুমের হাত ধরে ফেলে, চোখের ইশারায় না করে। নিঝুম চোখ গরম করে তাকায়। দুজন পথচারী জহুরি চোখে দেখছিল। নিঝুমকে এভাবে তাকাতে দেখে ভয় পেয়ে যায়। নিঝুমের মধ্যে একটা সাহেব সাহেব ভাব আছে, যা গ্রামের দুজন পথচারীকে ভয় পেতে বাধ্য করে। দ্রুত জায়গা ত্যাগ করে। নিঝুম তিতলিকে রাগ নিয়ে বলে, এসব সহ্য করো কেন? আর কি করব, সাহেব চাচ্চু কিছু বলে না? বাবার সামনে কেউ কিছু বললে অনেক অশান্তি হয়। তুমি এমন বিড়াল হয়ে থাকো কেন? তিতলি নিশ্চুপ। নিঝুম আর কিছু বলেনি। বাজারে এসে সিএনজি নেয় কুমিল্লা ট্রেন স্টেশন যেতে। রাত দশটা। জলপ্রপাতের মতো বৃষ্টি হচ্ছে। প্ল্যাটফর্মের মাঝ বরাবর তারা দুজন দাঁড়িয়ে আছে। সন্ধ্যা সাতটায় স্টেশনে চলে আসে। এসে শুনে ট্রেন ছাড়বে এগারোটায়। এই তিন ঘন্টা এদিক ওদিক ঘুরে কাটিয়েছে, কিন্তু হঠাৎ করে প্রবল বৃষ্টি, শিলা পড়া বৃষ্টি। দৌড়ে এসে দুজন প্ল্যাটফর্মে দাঁড়ায়। বাতাস বইছে প্রবল। তিতলি রীতিমতো শীতের প্রকোপে কাঁপছে। নিঝুম ভ্রুজোড়া হালকা কুঁচকে তিতলি খোপা খুলে দেয়। বলে, এত ঘন চুল থাকতে শীতে কাঁপতে হয়? ছেড়ে দিলেই পিঠ গরম হয়ে যায়। উত্তরে তিতলি কিছু বলেনি। নিঝুমের নিজেরও শীত করছে। হাত ঘষছে অনেকক্ষণ ধরে। তিতলির দিকে তাকায়, দেখে তিতলি খুব কাঁপছে। সে তিতলির পাশে ঘেঁষে দাঁড়ায়। নিঝুমের হাতের ছোঁয়া পেয়ে তিতলি কেঁপে ওঠে। নিঝুম এক হাত তিতলির হাতের বাহুতে রেখে টেনে নিজের বুকের কাছে নিয়ে আসে। তিতলি স্তম্ভিত। ঢোক গিলে মিনমিন গলায় বলল, কি? কিছু না। আমারও ঠান্ডা লাগছে অনেকক্ষণ যাবৎ, তোমারও তাই। ভাবলাম জড়িয়ে ধরলে দুজনেরই ঠান্ডা কমবে। নিঝুমের শান্ত গলা, যেন সে নিজের বউকে জড়িয়ে ধরেছে। কণ্ঠে প্রবল আত্মভাব। তিতলি নিঝুমের মুখ দেখতে পাচ্ছে না। তার মাথা নিঝুমের বাম বুকে। সে খুশিতে ডগমগ। শীতের উছিলায় নিঝুমের বুকে জায়গা পেল। এ যেন মেঘ না চাইতেই জল। কিন্তু তারপরে মনটা মলিন হয়ে আসে। তিতলি ভাবে, ওনার সাথে তো প্রেম নেই, উনি আমার স্বামীও না, আর উনি তো আমাকে ভালোবাসেন না, তাহলে জড়িয়ে ধরলেন কেন? শীত লাগলে কি সব মেয়েদেরই এমনি বুকে টেনে নেন? তিতলি নিঝুমের থেকে ছুটে যেতে চাইলে নিঝুম যেন আরো গভীরভাবে আঁকড়ে ধরে। তিতলি বুঝতে পারছে না মানুষটা কিসের এত অধিকার দেখাচ্ছে।
নিঝুম মিটমিট করে হাসছে। তিতলিকে জ্বালাতে এত বেশি আনন্দ পাচ্ছে সে। ট্রেন ছেড়ে দিবে কিছুক্ষণের মধ্যেই। দুজন নিজেদের কামরায় এসে অবস্থান নেয়। কামরার দুপাশে লম্বা দুটো বার্থ। একটা বার্থ একদম জানালার পাশে, আরেকটা জানালার চেয়ে একটু পিছিয়ে। তিতলি আগে আগে দৌড়ে গিয়ে জানালার সামনে বসে পড়ে। ঝাপটা হাওয়ার তোড়ে নিঃশ্বাস আটকে যাবার উপক্রম হলো তার। নিঝুম হালকা হেসে দরজা লাগিয়ে অপর সাইডের বার্থের একদম কর্নারে বসে, জানালা থেকে অনেক দূরে। নিঝুম ব্যাকপ্যাক থেকে সেন্টার ফ্রুট বের করে দুটো এগিয়ে দেয় তিতলির হাতে। তিতলি খুশি হয়ে বলে, thank you. উত্তরে নিঝুম হাসে। তিতলি নিঝুমের দিকে চোখ রেখে সেন্টার ফ্রুট মুখে পড়ে। নিঝুমের ঠোঁটে সবসময় সূর্যের ন্যায় উজ্জ্বল হয়ে ফুটে থাকে হাসি। চারিদিক তখন আলোড়িত হয় যেন, আর তিতলির হৃদয় হয় খান খান। নিঝুম তাকাতেই তিতলি চোখ সরিয়ে নেয়। নিঝুমের খটকা লাগে, তিতলি কেন তাকে লুকিয়ে দেখে? ট্রেন চলছে তার সর্বোচ্চ গতিতে। কামরার বাতি নিভানো, চলন্ত ট্রেনের আওয়াজ চারদিকে। জানালা দিয়ে শাঁ শাঁ করে ঢুকছে বাতাস। তিতলি চোখ বন্ধ করে বাতাস উপভোগ করছে। নিঝুমের চোখ স্থির হয়ে আছে তিতলির উপর। চোখ বন্ধ করে রেখেছে তিতলি, ঠোঁটে হাসি। হাসিতে যে গাল দুটো ফুলে রয়েছে, বাঁকা সবগুলো চুল উড়ছে। সিনেমার চেয়ে কোনো অংশে কম নয় এই দৃশ্য। প্যান্টের পকেট থেকে ফোন বের করতে গিয়ে নিঝুমের মনে হলো একটা কথা। মোহনা প্রেম করে না, কিন্তু ও সবাইকে বলতো প্রেম করে, এমনকি এখনো বলে। ও চায় না কেউ ওকে প্রপোজ করুক, ও চায় ওর স্বামী আগে প্রপোজ করুক। এটা নিয়ে মোহনার সাথেও কথা হয়েছিল। আচ্ছা, এমনটা কি তিতলির বেলা হতে পারে? আসলে অর্ণব টর্ণব সব ভুয়া। নিঝুমের মুখে খুশির বিজলি চমকায়। তিতলির মুখ থেকে কথা বের করতে নিনজা টেকনিক ব্যবহার করে। চড়া গলায় তিতলিকে ডাকলো, তিতলি। তিতলি খানিকটা চমকায়, ঘুরে তাকায়, তারপর ঢোক গিলে বলে, জি। মিথ্যে কেন বললে আমায়? এত সাহস কিভাবে হলো? তিতলি ভয় পেয়ে যায়। এমন রাগে কথা বলছেন কেন উনি? তিতলির চুপসে যাওয়া মুখ দেখে নিঝুমের দম ফেটে হাসি আসে, কিন্তু হাসি বের করলে তো চলবে না। নিঝুম গলাটা আরো ভারী করে বলল, তোমার গ্রামে অর্ণব নামে তো কেউ নেই, আর তোমার গ্রাম থেকে কেউ কখনো আমেরিকা যায়নি, তোমার আব্বুই বললেন। তুমি মিথ্যে কেন বললে? তিতলি ভারী অবাক চোখে তাকায়, অস্পষ্টভাবে বলে, আপনি কি বলেছেন বাবাকে? কি আর বলেছি, আপনার মেয়ে নাকি অর্ণব নামে একটা ছেলেকে ভালোবাসে, এখন সে আমেরিকা থাকে, আগে গ্রামে থাকতো, খোঁজ নিয়ে মেয়ের বিয়ে দেন। তিতলি মুখটা হা হয়ে যায়, আর্তনাদ করে বলে, কি করলেন আপনি? আব্বু এখন আমাকে কি ভাবছে আল্লাহ মাবুদ জানেন। আমি তো অর্ণব নামে কোনো মানুষই জীবনে দেখিনি। নিঝুমের সন্দেহটাই ঠিক। নিঝুম কয়েক সেকেন্ড তিতলি চিন্তিত মুখে তাকিয়ে থাকে, তারপর মাথা চুলকিয়ে হাসে। তার তিতলি কাউকেই ভালোবাসে না। খুশি যেন উপচে পড়ছে, বুকে প্রশান্ত ভাব চলে এসেছে। নিঝুম কিছু বলার পূর্বে তিতলি আক্ষেপ করে বলল, কেন এমন করলেন? দূর, আমারই দোষ, কেন মিথ্যে বললাম? বেশ হয়েছে, মিথ্যে বললে এমনই হয়। নিঝুমে বিদ্রুপ।
তিতলির চোখে জল টলমল করছে, তা দেখে নিঝুমের বুক ব্যথিত হয়। গভীর নিঃশ্বাস নিয়ে নিঝুম বলল, তিতলি, আমি তোমার আব্বুকে কিছু বলিনি। নিনজা টেকনিক বুঝো? সেই টেকনিক ছিল এটা। আমি আগেই সন্দেহ করেছিলাম তোমার বিয়ে হতেই পারে না। কালো ফ্রেমে বানানো চশমার আড়ালে নিঝুমের দুষ্ট চোখগুলো স্পষ্ট ভেসে ওঠে। তিতলির চোখ দুটো কোটর থেকে বেরিয়ে আসতে চাইল। রাগে ফেটে ওঠে সে। দাঁত কটমট করে মনে মনে হাজারটা গালি দেয় নিঝুমকে। নিঝুমের চোখের চশমাটা খুলে শার্ট খুলতে খুলতে বলে, মনে মনে গালি দিতে হবে না, সামনে আছে, মুখ ফুটেই দাও। তিতলি ভড়কে যায়। নিজেকে স্বাভাবিক করে থমথমে গলায় বলে, আমি কাউকে গালি দেই না। ভালো ভালো। তিতলি আর চোখে নিঝুমকে দেখে, শার্ট খুলছে। নিঝুম শার্ট খুলে তিতলির দিকে তাকাতেই তিতলির চোখ সরিয়ে নেয়। নিঝুম ঠোঁট কামড়ে হাসি আটকায়, তারপর উঠে দাঁড়ায়। প্রেমে পড়ে যেন সে কিশোরে ফিরে এসেছে। সারাক্ষণ মাথায় দুষ্টুমি। নিঝুম তিতলির দিকে এক পা এক পা করে এগোতে থাকে। তিতলি ব্যাপারটা উপেক্ষা করতে পারেনি। ভীত চোখে নিঝুমের দিকে তাকায়। নিঝুম ইচ্ছে করে ঠোঁটে বাঁকা হাসি ফুটিয়ে তোলে। তিতলির বুকে ধরাস ধরাস শব্দ হচ্ছে, হেঁচকে ওঠে। হুট করে যেন মনে হচ্ছে নিঝুমের চরিত্রে দোষ আছে। সারাদিন কেমন গা ঘেঁষেছিল। নিঝুম তিতলির কাছে এসে দাঁত বের করে হাসে, তারপর শার্টটা জানালায় রাখে, বলে, এক পাশ ভিজে গেছে, বাতাসে শুকিয়ে যাবে, একটু ধরে রাখো যেন উড়ে না যায়। আর তোমার ব্যাগে পানির বোতল আছে, বের করে পানি খাও। তারপর নিজ বাড়তে এসে বসে। তিতলি জোরে নিঃশ্বাস ফেলে। সে কি ভেবেছিল আল্লাহ। তোমার কাছে পাওয়ার ব্যাংক হবে? হুম, হবে। তিতলি ব্যাগের চেন খুলে পাওয়ার ব্যাংক বের করে দেয় নিঝুমকে। নিঝুম পাওয়ার ব্যাংকের সাথে ফোন যুক্ত করে। এরপর তিতলিকে বলে, এত বড় ব্যাগ নিয়ে আসছো বাড়ি থেকে, আর বইতে তো হচ্ছে আমাকেই। আমি কি আপনাকে বলেছি আমার ব্যাগের ভার নিতে? আপনি তো ইচ্ছে করে নেন। ব্যাগে কি আছে? শুধু কাপড়? খাবার টাবার নাই নাকি? আমি খাবো না। এমনি জিজ্ঞাসা করছি, সত্যিটা বলে দাও। ধুর, আপনি কেমন জানি করছেন। নিঝুম সবকটি দাঁত বের করে হাসে, গালে হয় গর্ত। এরপর তিতলির সম্মুখ বরাবর এসে বসে, ফোনে মনোযোগ দেয়। তিতলি অনেকক্ষণ বাইরে অন্ধকারে তাকিয়ে থাকে। একসময় বিরক্তি লেগে যায়। নিঝুমের সাথে কথা বলতে নিঝুমের দিকে তাকায়, দেখে নিঝুম শুয়ে আছে, ঘুমিয়েও গেছে। গভীর রাত, মানুষের কোনো সাড়া শব্দ নেই, বাতাস আর ট্রেনের শব্দ ছাড়া। সাথে একটা বাচ্চার কান্না শোনা যাচ্ছে, পাশের কোনো কামরা থেকে আসছে। তিতলি অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে নিঝুমের বুকে বাহুতে। দেখতে সুপুরুষ সুদর্শন, দীর্ঘ গড়ন, লাবণ্যময় মুখমণ্ডল। তিতলি চোখ বন্ধ করে বিড়বিড় করে, এর আগে দুবার পাগলামি করেছি, আর না।
তিতলি না চাইতেও আবার তাকায় নিঝুমের বস্ত্রহীন বুকে। জোরে শ্বাস নিয়ে চোখ সরিয়ে নেয়, কিন্তু আবারও কি যেন হচ্ছে। তিতলি নিজের উপর বিরক্ত হয়ে ওঠে। ব্যাগ থেকে একটা বড় ওড়না বের করে হাতে নিয়ে এগিয়ে আসে নিঝুমের কাছে। তারপর নিঝুমের বস্ত্রহীন গা ঢেকে দেয়। তিতলির চুরির টুংটাং আওয়াজে নিঝুমের ঘুম ছুটে যায়। তড়িঘড়ি করে উঠে বসে। তিতলি চমকে ওঠে। আমতা আমতা করে বলে, খুব বাতাস তো, ভাবলাম আপনার বুঝি ঠান্ডা লাগছে। নিঝুমের মোটেও ঠান্ডা লাগছিল না। তিতলি ওড়না গায়ে দেওয়ার আশায় তিতলিকে সমর্থন করে, হুম, ঠান্ডাটা বেশি লাগছে। তিতলি ওড়না দিয়ে বাড়তে এসে বসে। নিঝুম প্রশ্ন করে, ঘুম পাচ্ছে না? না, সারাদিন ঘুমালে এমনই হবে। তিতলি নিশ্চুপ। নিঝুম বলে, একটা বালিশ হবে? তিতলি অবাক হবার ভান করে বলল, বালিশ কই পাবো? হুম, তাই তো। নিঝুম থামে, তারপর আবার বলল, বালিশ ছাড়া ঘুমাতে পারি না বুঝলে? তিতলির যেন মায়া হলো, মুখ ফুসকে বলে ফেলে, আপনি আমার কোলে মাথা রাখতে পারেন। নিঝুম তো এরকমই কিছু চাইছিল। কিছু না ভেবে সে দ্রুত চলে আসে তিতলির পাশে। তারপর তিতলির কোলে মাথা রেখে দু হাতে তিতলির কোমর জড়িয়ে ধরে। কোলে নাক ডুবিয়ে চোখ বোজে। তিতলি শিউরে ওঠে, চোখ দুটো ছোট হয়ে আসে। ওর পা দুটো থরথর করে কাঁপছে। কোলে মাথা রাখতে বলেছিল সে, জড়িয়ে ধরতে নয়। কপাল ঘামা শুরু করে। অনেকক্ষণ পিঠ পতন নীরবতা। নিঝুম তিতলি উষ্ণতায় পরম আবেশে চোখ বুজে আছে অনেকক্ষণ। ঘুম পাচ্ছে না কেন জানি। নিঝুম হালকা হালকা নড়ছিল। তিতলি মনে হলো নিঝুমের অশান্তি হচ্ছে হয়তো, তাই সে ডান হাত তুলে নেয় নিঝুমের মাথায়। তারপর আস্তে আস্তে বিলি কেটে দেয়। নিঝুমে হঠাৎ করে বুকটা ভার হয়ে আসে। তিতলিকে খুব বলতে ইচ্ছে হচ্ছে, আমি তোমায় ভালোবাসি তিতলি, তোমার হাতের নরম স্পর্শে সারা জীবন চলে বিলি কেটে দেবে, তুমি কি আমারই হবে? কিন্তু পারেনি। জিভটা যেন খুব ভারী। তিতলি ভাবছে, সারাদিন ধরে যেসব কাণ্ড হচ্ছে সবকিছুর যেন ইঙ্গিত করছে যে নিঝুম তাকে ভালোবাসে। আচ্ছা, আদৌ কি তা সম্ভব? নিশা যে আছে, কিন্তু একটা মেয়ে হয়ে কোনো ছেলের দৃষ্টি বুঝবে না, এ কেমন কথা? নিঝুম মুখ তুলে তাকায় তিতলির দিকে, বলে, তিতলি। হুম। আরো স্বর তিতলির। কিছু না বলে নিঝুম চোখ বুজে। তিতলি পাল্টা প্রশ্ন করে না। মিনিট খানেক পর বলে, আপনি সবসময় কবিতা লিখেন? নিঝুম চোখ বন্ধ রেখে জবাব দেয়, যখন ইচ্ছে হয়। কবে থেকে লিখেন? বিশ বছর থেকে। খুব ভালো ছন্দ মেলান। নিঝুম হাসে। তিতলি ইতস্তত করতে করতে বলে, এখন একটা শোনাবেন? নিঝুম চোখ খুলে প্রশ্ন করে, আগে নাকি এখন ভেবে বলবো? তিতলি ঠোঁট কামড়ে ভাবে কি বলবে, এরপর বলে, সময় দিলাম, ভেবে বলুন। নিঝুম তিন মিনিট পর বলে, ছন্দ মেলানো যাচ্ছে না। আচ্ছা, যতটুকু পারি বলছি। তিতলি মাথা কাত করে নিঝুম বলে, প্রেয়সী, তুমি কি জানো তুমি নিঃসঙ্গ আকাশের একটি চাঁদ। তুমি কারো হাজার বছরের আরাধনার রাজরাজেশ্বরী। তুমি কারো সত্তায় করো অমরত্ব বাস। তুমি কি জানো কেউ একজন চোখ বুজে দেখে তোমার অধরের শুকনো তিল, তোমার মায়াময় হাসি। কেউ একজন ভুল করে বারে বার কবিতার বদলে লিখে তোমার নাম। তিতলির বুকে তোলপাড় হচ্ছে। মনে হচ্ছে প্রতিটি শব্দ যেন তাকে নিয়ে বলা। তার অধরেও যেন আছে একটা কালো শুকনো তিল। নিঝুম বলছে, তুমি কি জানো আমি। নিঝুম বাকিটা বলে না, থেমে যায়। চোখ খুলে তিতলি বাকিটা শোনার জন্য অধীর আগ্রহে তাকিয়ে আছে। নিঝুম গভীর নিঃশ্বাস নিয়ে উঠে বসে। ওর কিছু ভালো লাগছে না। কাছে থেকেও যেন অনেক দূরে মনে হচ্ছে তিতলিকে। মনে হচ্ছে দুজনের মাঝে বিশাল একটা বড় দেওয়াল, যে দেওয়াল টপকানোর সাহস দুজনের কেউই করতে পারছে না। মনের কথা বলতে না পারে যন্ত্রণা খুবই ভয়ঙ্কর। প্রেম ভীষণ এক মানসিক ব্যাধি। দুজন মানুষ দুজনকে ভালোবাসে, দুজনেরই মনে হয় অপরজন তাকে ভালোবাসে, কিন্তু নিশ্চিত নয়। আর এই নিশ্চিত অনিশ্চিতের খেলায় দুজনেই আক্রান্ত প্রেমের মানসিক ব্যাধিতে। আচমকা নিঝুম কামরা থেকে বের হয়ে যাওয়াতে তিতলি বড্ড আহত হয়। নিঝুম কামরার বাইরে এসে কয়েকটা কামরায় সমন্বয়ে গঠিত দরজার মুখে দাঁড়ায়। এখানে প্রচুর বাতাস। নিঝুম ইচ্ছে করে বের হয়ে আসে। সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিল না কিছুতে। আজ প্রতিটি ক্ষণ নিঝুম হৃদয়ে যেন পরম সত্য অনুভব করছিল, তা হলো তিতলি শুধু তার, আর সে শুধু তিতলির।